বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ ক্যাপশনে দিয়েছি, লাগাতার অবস্থান কর্মসূচির 11তম দিন পর্যন্ত চলমান থাকার পর আগামী দিনগুলোতে কর্মসূচি কি হতে যাচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে জানান দিব এবং আমরা এই কর্মসূচিতে কিভাবে সফলকাম হতে পারি সেই বিষয় নিয়ে কথা বলবো। তাছাড়া বাংলাদেশের সবচেয়ে পুরাতন একটা সংগঠন বিটিএর ইলেকশনে নয়, সিলেকশনে নির্বাচিত সভাপতি জনাব প্রধান শিক্ষক কাউসার আলী স্যার, অধ্যক্ষ নয়, প্রধান শিক্ষক কাউসার আলী স্যারের একটা বক্তব্যের প্রতিবাদ জানাবো। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা অবশ্যই লাইভটুকু শেয়ার করবেন। প্রথমার্ধে বলতে চাই, জাতীয়করণ প্রত্যাশী জোট হাঁটি হাঁটি পা পা করে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মন জয় করতে পেরেছে। কিভাবে? তারা কিন্তু তাদের অবস্থান থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করে গিয়েছে এবং এখনও চলমান আছে তাদের এই কর্মসূচি। এই কর্মসূচির বিরোধিতা করতে কাউকে এ পর্যন্ত দেখি নাই। তবে আমরা কেন বিরোধিতার শিকার হই নাই? কারণ শিক্ষকদের মনে যা উঠে, তারা মনে যা চায়, তাই কিন্তু এখানে করা হচ্ছে। ফলশ্রুতিতে সকল বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা, যদিও তারা সশরীরে উপস্থিত হতে পারছেন না, অনেকে অনেক কারণে, প্রতিষ্ঠান প্রধানরা ছুটি দিচ্ছে না, তারপর এলাকা ভিত্তিক সংগঠনের যারা লেজুর ভিত্তি করে তাদের চাপের কারণে, তারপর আজকে 2 মাস যাবৎ তারা বেতন পায় না, আর্থিক সংকটে বিভিন্ন কারণে তারা আসতে পারছে না। তারপরেও যে সকল শিক্ষকরা এই পর্যন্ত এখানে এসেছে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত স্যার ম্যাডাম, আজকে প্রতীকী অনশনের দ্বিতীয়তম দিন শেষ করার পর এখান থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আগামী রোববার এবং সোমবার বিক্ষোভ মিছিল করা হবে। সর্বোচ্চ উপস্থিতি দরকার, সর্বোচ্চ উপস্থিতি ছাড়া সরকারের কানে পৌঁছাবে না। ইতিমধ্যে আরেকটা সংগঠন থেকে প্রচার করা হচ্ছে বা দৈনিক শিক্ষাবার্তা থেকে প্রচার করা হচ্ছে যে শিক্ষকরা শতভাগ উৎসব ভাতা পেতে পারেন। আমাদের এই অবস্থান কর্মসূচি কিন্তু এই দাবিটার জন্যই যে সুস্পষ্ট আমরা একটা ঘোষণা পেতে চাই, চলমান বাজেট থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিতে হবে। মাননীয় শিক্ষা উপদেষ্টা যখন আমাদেরকে ডেকে নিয়ে যান 11 তারিখ, সেদিন আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার পর উনি স্পষ্ট বলেছেন, আপনারা আন্দোলন করেন আর যাই করেন এটা আপনাদের ব্যাপার। আমি মানসিকভাবে মনস্থির করেছি যে আগামী বাজেটে আপনাদের প্রত্যেকটা ভাতা আমি বাড়াবো।
ওনাকে অভিনন্দন জানিয়ে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে অনুরোধ করেছি, মাননীয় উপদেষ্টা, আপনি যদি আমাদের এই 25%টাকে যদি 1%ও বৃদ্ধি করেন, সেটা হবে আপনার ক্রেডিট এবং সারা বাংলাদেশের শিক্ষক আপনাকে এই জন্য সাধুবাদ জানাতে চায়। কারণ একটা ফ্যাসিস্ট সরকার টানা 17 বছর থেকেও ঈদের নামাজ আমরা রাজপথে পড়েছিলাম, শতাধিক এমপি মন্ত্রীর কাছে দুইটা তিনটা মাস্ক লাগিয়ে সংসদেও বলিয়েছিলাম, তারপরও কাজ হয় নাই। স্যার, আপনি যদি আমাদের 25%টাকে 26% করেন, এটা আপনার ক্রেডিট, আপনার কাছ থেকে এই ক্রেডিটটুকু দেখতে চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলল যে আমার হিসাব নিকাশ এখনও চলমান আছে, আমি যদি পারি করব। এই কথাটা কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন। তো এখন সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের সেন্টিমেন্ট হলো সুস্পষ্ট ঘোষণা পেতে চাই, আর সেই লক্ষ্যেই আমাদের কর্মসূচি চলমান আছে। কী কারণে শিক্ষক উপস্থিতি কম, আমি কিন্তু কয়েকটা কারণ বলেছি। 1 নম্বর হলো প্রতিষ্ঠান প্রধানরা সহযোগিতা করছে না, যাদের সভাপতি আজকে আমাদের বিষোদগার করেছে, তাদের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান প্রধানরাই কিন্তু সহযোগিতা করে নাই। তাছাড়া এলাকা ভিত্তিক যে সংগঠন, তাদের সংগঠনেরই যারা আনুগত্য করে তারাই কিন্তু নিষেধ করেছে। তাছাড়া আরেকটা বিষয় হলো ইএফটি জটিলতার কারণে প্রায় 2 মাস, 2.5 মাস যাবৎ শিক্ষকরা বেতন ভাতা পাচ্ছে না। নভেম্বর, ডিসেম্বর এমনিই শিক্ষক কর্মচারীদের খুব দুরবস্থা যায়, কারণ তাদের কোনো টিউশনি থাকে না। তাছাড়া সরকার এখন পর্যন্ত কোনো বই দিতে পারে নাই, ফলশ্রুতিতে শিক্ষকদের কোনো নতুন টিউশনিও নাই, যা দ্বারা নাকি অতিরিক্ত ইনকাম করে তারা জীবনযাপন করবে। এই জন্য উপস্থিতি কম বলে একজন সিলেকশন, ইলেকশন না, সিলেকশনে নির্বাচিত সভাপতি, উনি আমাদের আন্দোলনের পাশ দিয়ে আজকে সকালে গেছে 10টা, 10:15, উনি 16 জনকে উপস্থিত দেখেছেন, এই জন্য উনি কটাক্ষ করেছেন। তারপর তিনি আরও বলেছেন যে একটা সরকারকে সময় না দিয়ে আমরা হুট করে আন্দোলনে যাই না। আপনাদের আন্দোলন আমরা দেখেছি, আপনারা 4 বছর 5 বছর পর একটা কর্মসূচি দেন, প্রতি বছর একটা সংবাদ সম্মেলন করে আপনাদের সংগঠনের জাগরণ এটা আপনারা প্রকাশ করেন। আমি কখনোই বিটিএর পক্ষে কোনো কথা বলি নাই, বরঞ্চ বিটিএর আন্দোলনে আমি এস এম ফরিদউদ্দিন পিছন থেকে সংগ্রাম কমিটি গঠন করার জন্য সংগঠনগুলোকে একত্রিত করেছি এবং বিটিএর যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন অধ্যক্ষ কাউসার স্যারের সাথে একাধিকবার কথা বলে যে স্যার, সবাইকে নিয়ে আগে বাড়েন স্যার, একা কিছু করা যাবে না, এইভাবে বারবার বলে সংগ্রাম কমিটি গঠন করার জন্য উদ্বুদ্ধ করেছিলাম। তারপর তাদের সংগঠনের মঞ্চে কেউ বসতে পারবে না তাদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছাড়া।
আমরা কি জাতীয়করণ প্রত্যাশী জোট এ কথা বলেছি? কখনো বলি নাই। কারণ আমরা দাম্ভিকতা দেখাই না, আর দাম্ভিকতা দেখালে কোনো অর্জন হয় না, এটা কিন্তু তার প্রমাণ। 104 বছর, 103 বছরের সংগঠন বারবার বলেন, আপনাদের অর্জনটা কি 103 বছরে শিক্ষকদের কল্যাণে একটু বলবেন? আপনারা সর্ববৃহৎ আন্দোলন করেছেন, আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম বলেই আপনারা সর্ববৃহৎ আন্দোলন করতে পেরেছিলেন। আপনারা বলেন ফেসবুক ভিত্তিক সংগঠন, আপনার সংগঠনের কয়জন প্রতিষ্ঠান প্রধান ফেসবুক চালাতে পারে আপনি বলতে পারবেন? যাই হোক, এইভাবে কথাগুলো বলতাম না। একটা চলমান আন্দোলনকে উনি উৎসাহ না দিয়ে উনি বিষোদগার করেছেন, এই জন্য এই প্রতিবাদী কথাগুলো বললাম। ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, ভবিষ্যতে কোনো সংগঠন সম্পর্কে কটাক্ষ করে কোনো কথা বলবেন না। তাছাড়া আপনি বলেছেন সরকারকে আমরা সুযোগ না দিয়ে এই 6 মাসে কতবার আমরা মন্ত্রণালয়ে ঢুকেছি, কতবার সচিবদের কাছে গিয়েছি, কতগুলো আমরা লিখিত প্রস্তাবনা দিয়েছি, আপনি কি তা জানেন? আপনি তো একবারও সচিবালয়ে ঢুকেন নাই, আপনি জানবেন কোত্থেকে? এবং আওয়ামী লীগ সরকার, আপনার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আপনি কয়বার সচিবালয়ে ঢুকেছেন দাবি দাওয়া নিয়ে, আর আমরা কতবার ঢুকেছি? একজন সংগঠককে দায়িত্ব নিয়ে কথা বলতে হয়, অন্যান্য ছোট হলেও তাদেরকে সম্মান প্রদর্শন করতে হয়। এভাবে কটাক্ষ করে কথা বলার কোনো মানে হয় না। আমরা যতটুকু এই যে বর্তমান যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা, ওনার কাছে যে 12,500 টাকা এমপিভুক্ত শিক্ষকরা পায়, এই কথাটা কি আপনি ঢুকিয়েছেন বা আপনি পেরেছেন বা পারবেন? এটা কিন্তু আমরাই করেছি, কারণ আমরা শিক্ষকদের স্বার্থে কাজ করি। সম্মানিত স্যার ম্যাডাম, কথাগুলো এইভাবে বলার কথা ছিল না। যখন দেখলাম যে আমাদের একটা চলমান আন্দোলনকে কটাক্ষ করে খুব ছোট করে উপস্থাপন করেছে একজন নির্বাচিত না, সবাই ওনাকে সিলেকশনে নির্বাচন করেছেন এবং ওনার নামের শুরুতে অধ্যক্ষ লাগান। উনি একটা হাই স্কুলের প্রধান শিক্ষক হয়ে কিভাবে অধ্যক্ষ হন আমার জানা নেই। যাই হোক, আমি কথাগুলো এইভাবে বলতাম না। কেন বললাম? আমাদের আন্দোলন করতে করতে আমরা অসুস্থ হয়ে পড়েছি, আমাদের নিজের পকেটের টাকা খরচ করে। আপনার সংগঠনের মতো তো আমরা কারো কাছ থেকে চাঁদা নেই না। আমাদের সদস্য আছে না নাই আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ, হয়তোবা একটু সময় দেন, দেখতে পাবেন। আর আপনাদের এত বড় সংগঠন দিয়ে কি কাজে আসলো বলেন স্যার? আপনারা এই স্বাধীনতা পরবর্তী আপনাদের একক বিটিএর অর্জনটা কি আপনারা বলতে পারবেন? 2023 সালে সবচেয়ে বড় আন্দোলন করেছেন। এই বড় আন্দোলনে আপনারা গিয়ে রাজনৈতিক অফিসে গিয়ে পানি খেয়েছেন। শিক্ষকরা এই জন্য আপনাদের প্রতি ক্ষুব্ধ। আপনারা এটা না করলেও পারতেন। আপনারা কর্মসূচি দিয়েছিলেন, রাজপথেই বসে থাকতেন, সমাধান রাজপথেই আসতো। আমরা কিন্তু 2018 সালে শত ভয়ভীতি উপেক্ষা করে আমরা কিন্তু রাজপথেই বসেছিলাম।
আমাদেরকে কিন্তু রাজপথে এসেই ঘোষণা দিতে হয়েছিল 5% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতার, যদিও আমাদের দাবি ছিল জাতীয়করণের। এই জাতীয়করণ শব্দটার উচ্চারণটা কিন্তু আমরাই প্রচার করেছি। সারা শিক্ষক, তরুণ প্রজন্মের যারা শিক্ষক, যারা নাকি ফেসবুক চালাতে পারে, সামাজিক যোগাযোগ মাধ্যম যারা চালাতে পারে, তারা কিন্তু প্রত্যেকটা খবরাখবর রাখে, কোন সংগঠনের অবদান কতটুকু, কারা কতটুকু করছে, সবই কিন্তু তারা দেখে। স্যার, আপনার প্রতি আবারও সম্মান রেখে কথাটা বলি, রাগের মাথায় দু একটা কথা বলে ফেলেছি, আপনার কাছে আবারও অনুরোধ করে বলি, কোনো সংগঠনকে ছোট করে দেখবেন না। আপনার সংগঠনে আমরা যোগদান করি না কেন? আমরা সাংগঠনিকভাবে বিটিএতে যোগদান করি না কেন? কারণ বিটিএর কোনো কর্মতৎপরতা আমরা দেখি না এক বছর পর ছাড়া। এই যে সংবাদ সম্মেলন করেছেন, আবার কবে জাগবেন একমাত্র আল্লাহ মাবুদে জানে। তাই আপনাদেরকে বলবো, সংগঠন করলে গতিশীল সংগঠন হতে হয়। ইএফটিতে শিক্ষকরা বেতন পায় না, আপনি কি খবর নিয়েছেন? বা আপনার সংগঠনে কেউ কি খবর নিয়েছে? আমরা কিন্তু প্রতিনিয়ত খবর নিচ্ছি। কোনো শিক্ষক যদি কোনো হেনস্থার শিকার হয়, আমরা কিন্তু তার প্রতিকার করার জন্য চেষ্টা করি, পারি আর না পারি। আপনি কি তা করেছেন? করেন নাই। আমার জানা মতে খুলনার এক ম্যাডাম আপনার সাথে কথা বলে আপনার বাসায় চিঠি পাঠিয়েছিল, কাগজপত্রগুলো পাঠিয়েছিল, আপনি কাগজগুলো রিসিভ করেন নাই, ফলশ্রুতিতে ওই কাগজগুলো আবার ফেরত গিয়েছে। এরপরও আপনি বলবেন 104 বছরের সংগঠন, ঠিক আছে, কিন্তু 104 বছরের সংগঠনের অর্জন কি? তরুণ প্রজন্ম কিন্তু তা জানতে চায়। বদলি, এই যে ধরেন বদলি চালু হয়েছে বা হচ্ছে, বদলি বিষয়ে আপনার অবদান কি? ম্যানেজিং কমিটি নিয়ে মারামারি হচ্ছে, আজকেও শিবপুরে একজনকে হত্যা করা হয়েছে। ম্যানেজিং কমিটিতে যে এত মধু, এই বিষয় নিয়ে আপনার সংগঠনের বিবৃতি কি? আপনি কি বলেছেন? বলেন নাই স্যার। এই কথাগুলো আমরা বলি বলেই সাধারণ শিক্ষকদের মনে আমরা আস্থা অর্জন করতে পেরেছি। তারা আমাদেরকে ভালোবাসে, তারা আমাদের কাছে আসে। আমরা কিন্তু নোট গাইড বিক্রি করি না স্যার। আমরা শিক্ষকদের কাছ থেকে মাসে মাসে এতশো টাকা করে নেই না। আমাদের লাখ লাখ টাকা ইনকাম নাই, আমাদের নিজের পকেটের টাকা খরচ করে আমরা সংগঠন করি। প্রতিদিন 400-500 টাকা খরচ করি নিজের পকেটের টাকা দিয়ে। প্রতিষ্ঠান থেকে যেতে হয়, দেরি হয়ে গেলে, মানে আন্দোলনে যেতে দেরি হয়ে গেলে হুন্ডা নিয়ে নিজে ভাড়া করে যাই। যাই হোক, এই কথাগুলো বলার অর্থ এটা ছিল না। যে সম্মানিত স্যার ম্যাডাম, এই বিষয় নিয়ে আর কোনো কথা বলতে চাই না। কথা বলতে চাই লাগাতার কর্মসূচি নিয়ে। আমরা সফলতার দ্বার প্রান্তে আছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে বলেছেন আমাদের সবগুলো ভাতা উনি বাড়াবেন। আমরা ওনাকে স্বাগত জানাই, ওনাকে অভিনন্দন জানাই এবং আমরা চলমান বাজেট থেকে শতভাগ উৎসব ভাতা পেতে চাই, কারণ সিকি ঈদ বোনাসের বয়স হয়েছে প্রায় 21 বৎসর। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি একটু চেষ্টা করলেই পারেন, কারণ আপনি পরিকল্পনাতেও আছেন, আপনি শিক্ষাতেও আছেন এবং আপনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ। আপনি যদি কোনো উপদেষ্টাকে বলেন যে আমার শিক্ষকদের এটা দরকার, কেউ কিন্তু বারণ করতে পারবে না। আমরা তো আপনার সন্তান তুল্য, আমরা রাজপথে বসে আছি, ধুলোবালি খাচ্ছি। আপনি যদি একটু আমাদের প্রতি সহানুভূতি দেখান, ইতিমধ্যে আপনার কথায় সবগুলোই কিন্তু শিক্ষকদের প্রতি সহানুভূতি প্রকাশ পেয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যখন রাজপথে ছিলাম, আমরা অনশনে যাব, তখন কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকারের ব্যর্থ শিক্ষামন্ত্রী দীপু মনি কিন্তু দৌড়ে এসেছিল, অনশনে যেন যেতে না হয় শিক্ষকদের। আমরা কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছি, যদি এমনটাই হয় যে আমাদেরকে আরও কয়েকদিন অপেক্ষাই করতে হয়, আমরা প্রতীকী অনশন শেষ করে কিন্তু আমরা চূড়ান্ত অনশনে যাব। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার উপর কি দায়িত্ব বর্তায় না যে এই বয়স্ক শিক্ষকরা, তরুণ শিক্ষকরা ধুলোবালির মধ্যে অসুস্থ হয়ে পড়েছে অনেকে? আপনি যেহেতু কিছু না কিছু করবেন, আমাদেরকে ঘোষণা দিলে সমস্যা কোথায়? বরঞ্চ আপনার প্রতি আমরা আরও দোয়া করব, হাত তুলে দোয়া করব, যা বিগত সরকার করতে পারে নাই, আপনি তা করতে পেরেছেন। সম্মানিত স্যার, ম্যাডাম, আর লাইভটুকু দীর্ঘায়িত করতে চাই না। আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই যে আমাদের এই লাগাতার কর্মসূচি চলমান থাকবে। সুস্পষ্ট ঘোষণা না আসলে আমরা প্রয়োজনে ঈদুল ফিতরের নামাজ পড়ে তারপর রাজপথ থেকে যাব। তার মানে ঈদুল ফিতরের আগে আমরা রাজপথ ছাড়ছি না। আমাদেরকে যদি সুস্পষ্ট ঘোষণা দেয়, আগামীকালই আমরা প্রতিষ্ঠানে ফেরত যেতে চাই। আগামীকাল এবং পরশুদিন আমাদের বিক্ষোভ কর্মসূচি আছে এবং মঙ্গলবারে আমাদের March to secretariat, অর্থাৎ সচিবালয়ের দিকে পদযাত্রা হবে। আমরা চাই যে সরকার যদি আমাদের প্রতি কোনো বল প্রয়োগও করে, আমরা পিছপা হব না, কারণ আমরা পরীক্ষা দিতে দিতে এখন আমরা ক্লান্ত। আমরা এবার দেখতে চাই যে সরকার আমাদেরকে আর কত অবহেলা করতে পারে। আর শতভাগ উৎসব ভাতা হতে পারে, এটা তো আমরাও বিশ্বাস করি যে হওয়া উচিত বা হবে। এখন তার জন্য তো আমাদের পিছনে হটলে চলবে না, আমাদের অবস্থান থেকে আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। সম্মানিত স্যার, ম্যাডাম, আশা করি যে আগামীকাল সর্বোচ্চ উপস্থিতি, এই যে ধরেন যারা আমাদের বিষোদগার করছে, তাদের নেতারাই কিন্তু, এলাকা ভিত্তিক নেতারাই কিন্তু শিক্ষকদেরকে আসতে বারণ করছে। আমাদের কাছে সেই খবর আসে যে স্যার, এই সংগঠনের সেক্রেটারি মহাসচিবরা কিন্তু আমাদেরকে যেতে বারণ করছে, এই সংগঠনেরই তারা আনুগত্য করে, সেই সকল প্রতিষ্ঠান প্রধানরা কিন্তু আমাদেরকে যেতে বারণ করছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা কারো কথায় বিভ্রান্ত না হয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কোনো কিছুই সংযোজন হয় নাই আন্দোলন সংগ্রাম ছাড়া। আমরা আন্দোলন সংগ্রাম করেই আমাদেরকে আদায় করতে হয়েছে। তাই আমরা আন্দোলনে বিশ্বাস করি। আর এই যে বলেন যে সরকারকে সময় না দেওয়া, উনি এ বিষয়ে কিছুই জানেন না। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো দফতর নাই যেখানে আমরা যাই নাই, লিখিতভাবে আমরা একাধিকবার কাগজপত্র জমা দেই নাই, সরাসরি বসে কথা বলি নাই। সমন্বয়কদের সাথে কথা বলেছি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস যাদের কথা বলেন, তারপর ধরেন দুইজন যে উপদেষ্টা দায়িত্ব নিয়েছে আসিফ, এবং সবার কাছে আমরা গিয়েছি, কথা বলেছি, তারা সবাই জানে। এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার কানে যে আমরা পৌঁছে দিয়েছি, বেসরকারি শিক্ষকরা 12,500 টাকা বেতন পা, যা আপনারা প্রতিনিয়ত শুনছেন, এগুলো কিন্তু আমাদের এই চেষ্টা প্রচেষ্টার ফসল। এখন সকল শ্রেণী পেশার মানুষ যদি লিখিত প্রজ্ঞাপন নিতে পারে, আমরা কেন পারবো না? এই জন্যই কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যাওয়া। সম্মানিত স্যার ম্যাডাম, আপনাদের প্রতি আবারও অনুরোধ থাকবে যে সকল শৃঙ্খল ভেঙে প্রয়োজনে, যেহেতু 25 তারিখ থেকে প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, এখন তো আর কোনো বাধা থাকবে না। কোনো এই সংগঠনের প্রধান, কোনো এই সংগঠনের সভাপতি নির্দেশ তো আপনাকে মানতে হবে, কারো কাছে তো আর আপনি মাথা বিক্রি করেন নাই। আপনার পেশাগত অধিকারের কথা যে বলবে তার পাশেই আমরা আছি, থাকবো। তাহলে আপনারা কেন থাকবেন না? বিটিএ এত বড় দাম্ভিকতা দেখিয়েছে, তারপরেও কিন্তু তাদের আন্দোলনের পাশে আমরা ছিলাম, সবচেয়ে বেশি উপস্থিতি আমরা এবং প্রচার করেছি, সব কিছু করেছি। আশা করি যে আল্লাহ সবাইকে সেই বোধোদয় দান করবে। কাউকে ছোট করে দেখার সুযোগ নেই, কাউকে ছোট করলে নিজেকেই ছোট হতে হয়। এই সহি বুঝ আল্লাহ সবাইকে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।